নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম জিভে জল আনা স্বাদের আফগানি পনিরের সহজ রেসিপি নিয়ে। একবার আমার মতো করে বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চারশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটু বড় বড় টুকরোতে কেটে নিতে হবে। আমি একটু লম্বাটে আকার করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো বা কিউব করেও কেটে নিতে পারেন। সমস্ত পনিরগুলো এভাবে কেটে নেওয়ার পর ফ্রাইং প্যানে তেল গরম করে এর মধ্যে দিলাম এক টুকরো দারচিনি। এবার আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটি পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে। পেঁয়াজটাকে মিনিট দুয়েক মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় থেকে দু ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর দিচ্ছি বারো চোদ্দোটা রসুনের কোয়া। ভালো করে এগুলোকে আরও দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি ছ সাতটার মতো কাজু বাদাম আর দিচ্ছি দশ বারোটার মতো আমন্ড বাদাম। আমন্ড বাদাম আমি ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে আমন্ড না দিলে আপনারা এর পরিবর্তে বেশি করে কাজু বাদাম দিতে পারেন কিংবা অর্ধেক কাজু অর্ধেক চারমগজও ব্যবহার করতে পারেন। সমস্ত কিছুকে ভালো করে ভেজে নিয়ে ফ্লেম অফ করে এখন এই সমস্ত কিছুকে জুড়িয়ে নিলাম। আর তারপর নিয়ে নিচ্ছি একটি মিক্সির জারে বেটে নেওয়ার জন্য। এর মধ্যে আরও কয়েকটি উপকরণ আমি যোগ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে আমি বেশ ঝাল কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা আর দিচ্ছি এক মুঠো পুদিনা পাতা। পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়, অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম হাফ কাপ মতো টক দই। এবার জল না দিয়ে এই সমস্ত কিছুকে ভালো করে এভাবে বেটে নিয়েছি। এবার সমস্ত কিছু একটি বোলের মধ্যে রেখে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু দিলাম হলুদের গুঁড়ো। এই সমস্ত কিছুকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপর কেটে রাখা পনিরগুলো এখানে এক একটা করে দিয়ে দেব। সমস্ত পনিরগুলো দেওয়ার পর তারপর মশলার সঙ্গে ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। তবে পনিরটাকে কিন্তু এর মধ্যে খুব বেশি সময় ধরে ম্যারিনেট করবার প্রয়োজন নেই। হালকা হাতে এভাবে মিশিয়ে নিয়ে তারপর মিনিট পাঁচেক রাখলেই হয়ে যাবে, এর থেকে বেশি সময় রাখবার প্রয়োজন নেই। এবার আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা খুব বেশি দিলাম না, অল্পই একটু দিয়েছি। এবার পনিরগুলো থেকে এক্সট্রা মশলা বেশ ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
সমস্ত পনিরগুলো একসঙ্গে দিচ্ছি না, এবার নিচ থেকে সুন্দর এরকম রং ধরলে পাল্টে দিচ্ছি। পনিরগুলোতে মশলা লাগানো আছে সেই অবস্থায় এভাবে একটু লালচে রং করে ভেজে নিলে পনিরগুলোর টেস্ট খুব সুন্দর হয়। সমস্ত পনিরগুলো আমি এভাবেই দুটো ব্যাচে ভেজে নেব আর তারপর আমি এর গ্রেভি তৈরি করে নেব। পনিরগুলো ম্যারিনেট করার পর যে মশলাটা বেঁচে আছে সেটা দিয়েই কিন্তু আমার গ্রেভিটা তৈরি হয়ে যাবে। তার জন্য ফ্রাইং প্যানে এখানে আমি আরও কিছুটা তেল দিয়েছি। তেল দেওয়ার পর দিয়ে দিলাম একটি দারচিনি স্টিক, চার পাঁচটা দিয়েছি ছোটো এলাচ, একটি বড় এলাচ, সঙ্গে দিয়ে দিচ্ছি তিন চারটের মতো লবঙ্গ, দিচ্ছি আট দশটা গোটা গোলমরিচ, সঙ্গে দিচ্ছি সামান্য একটু জয়িত্রী। এই সমস্ত কিছুকে লো ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করব এদের সুন্দর গন্ধ তেলে বেরিয়ে আসা পর্যন্ত। আর তারপর ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এখানে ম্যারিনেট করে রাখার সেই মশলাটা বা বাড়তি মশলাটা যোগ করে দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে করে নিচ থেকে না ধরে যায়। আর তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ চামচ আর এক চামচ দিলাম কসুরি মেথি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে যোগ করে দিলাম দুধের মালাই ভালো করে ফেটিয়ে নিয়ে। আপনারা চাইলে এই জায়গায় ফ্রেশ ক্রিম দিতে পারেন কিংবা দুধকে খুব ঘন করে তা সেই সরযুক্ত দুধও ভালো করে ফেটিয়ে যোগ করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু জল। এই রান্নায় খুব বেশি জলের ব্যবহার হবে না। এবার একদম তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তেলটা সুন্দরভাবে ছেড়ে বেরিয়ে এসেছে। একদম শেষের দিকে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর টিস্পুনের মতো। আর তারপর এর মধ্যে আমি সব শেষে পনিরের টুকরোগুলো যোগ করে দিচ্ছি। এই রান্নার জন্য পনিরকে কিন্তু গ্রেভির সঙ্গে খুব বেশি সময় ধরে রান্না করবার প্রয়োজন নেই। পনির আগে থেকেই সুন্দর করে ভাজা আছে, সেই কারণে পনির দিয়েই জাস্ট মিনিট দুয়েক এভাবে রান্না হতে দেব। আর তারপর ফ্লেম অফ করার আগে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে আমার আফগানি পনির রেডি হয়ে গেল। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রুটি, পরাঠা, নান, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে অসম্ভব ভালো লাগে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.